আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। আজকের এই ক্লাসে আমরা সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় নাম্বার সৃজনশীলটি। আমরা একটু খেয়াল করে দেখি আমাদের দুই নম্বর সৃজনশীলের উদ্দীপকে কি বলা রয়েছে। আমাদের দুই নম্বর সৃজনশীলের উদ্দীপকের দিকে আমরা যদি দেখি, বলা আছে জনাব অভিজিৎ দত্তের ব্যবসায়ে দুই হাজার চোদ্দ সালের এপ্রিল মাসের নিম্নোক্ত লেনদেনসমূহ সংগঠিত হয়েছে। এপ্রিলের এক তারিখে বলেছে ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসায় স্থানান্তর বাবদ ব্যয় বারো হাজার টাকা। এপ্রিলের দুই তারিখে বলেছে মণিহারি দ্রব্যাদি ক্রয় এক হাজার টাকা। এপ্রিলের চার তারিখে বলেছে নতুন মেশিন ক্রয় চল্লিশ হাজার টাকা। এপ্রিলের আবারও চার তারিখে বলেছে নতুন মেশিনের সংস্থাপন ব্যয় পঁচিশ হাজার টাকা। এপ্রিলের পাঁচ তারিখে বলেছে পুরাতন কম্পিউটারের মেরামত ব্যয় এক হাজার টাকা। এবং এপ্রিলের বারো তারিখে বলেছে অফিসের গাড়ির জন্য নতুন ব্যাটারি ও টায়ার ক্রয় পঁচিশ হাজার টাকা। ওকে, আমাকে ক নম্বর প্রশ্নে জানতে চেয়েছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ কত। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, দেখো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে এমন কিছু ব্যয় যেটা আসলে মাঝামাঝি অবস্থায় থাকে, অর্থাৎ এই ব্যয়ের এমন কিছু বৈশিষ্ট্য আছে যেটা আসলে ওই বৈশিষ্ট্য দ্বারা প্রকাশ করে মুনাফা জাতীয় ব্যয়কে। আবার ওর এমন কিছু বৈশিষ্ট্য আছে যেই বৈশিষ্ট্যের দ্বারা প্রকাশ করে ও হচ্ছে একটা মূলধন জাতীয় ব্যয়। অর্থাৎ বিলম্বিত মুনাফা জাতীয় লেনদেনের এই যে যে দ্বৈত বৈশিষ্ট্য, মূলধন জাতীয় লেনদেনের বৈশিষ্ট্যও আছে, মুনাফা জাতীয় লেনদেনের বৈশিষ্ট্যও আছে। এই কারণে আমরা আসলে ওকে মুনাফা জাতীয়র মধ্যেও রাখি নাই, মূলধন জাতীয়র মধ্যেও রাখি নাই, ওকে আমরা আলাদা করে দিছি। এরকম বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আমরা পেতে পারি হচ্ছে তিনটা, ক্ষেত্র বিশেষে চারটা। তিনটা ক্ষেত্র বিশেষে কয়টা? চারটা। সবার প্রথম হচ্ছে ব্যবসায়, সবার প্রথমে হচ্ছে আমাদের ব্যবসায় স্থানান্তর ব্যয়। কি ব্যয়? ব্যবসায় স্থানান্তর ব্যয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের বিলম্বিত বিলম্বিত বিজ্ঞাপন। এরপরে হচ্ছে আমাদের নতুন পণ্যের গবেষণা গবেষণা বা নিরীক্ষা ব্যয়। এবং লাস্টের এটা তোমরা মাঝে মাঝে পাবা, সব সময় পাবা না, সেটা হচ্ছে প্রাথমিক খরচ। আবারও বলছি, লাস্টের এইটা আসলে তোমাদের পাওয়ার সম্ভাবনা একদমই নাই, তারপর আমি দিয়ে রাখলাম, তার কারণ বোর্ডের কথা তো আসলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি না। এই চারটার বাইরে পৃথিবীতে আর কোনো ব্যয়কে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে পারবো না। এই চারটা ব্যয় ছাড়া পৃথিবীর আর কোনো ব্যয়কে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে পারবো না, বলতে পারবো না, বলতে পারবো না। কথাটা কি বুঝাইতে পারছি? আচ্ছা, তাহলে এখন একটু আমরা খেয়াল করে দেখি, এই চারটা ব্যয়ের মধ্যে শুধুমাত্র একটা ব্যয়ই আমার কাছে আছে, ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসায় স্থানান্তর ব্যয় বারো হাজার টাকা। ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসায় স্থানান্তর ব্যয় কত টাকা? বারো হাজার টাকা। ওকে ফাইন, যেহেতু একটাই পাচ্ছি আর কিছু নাই, তুমি দেখো ভাইয়া আর কিছু নাই, আর কিছু নাই, যেহেতু আর কিছু নাই তাহলে তার আমরা আর কোনো কিছু লিখতে পারতেছি না, তাহলে আমরা এই জিনিসটাই লিখে দিব, শুধুমাত্র এটাই লিখবো। এই যে এপ্রিলের এক তারিখ ধানমন্ডি হতে ব্যবসায় স্থানান্তর ব্যয় বারো হাজার টাকা, উত্তরও বারো হাজার টাকা। এই যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কত টাকা? বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ বারো হাজার টাকা। কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে আমাকে বলেছে যে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। ভাইয়া খ নাম্বার প্রশ্নে আমার কাছে জানতে চেয়েছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া মূলধন জাতীয় ব্যয় মানে হচ্ছে আমি এমন কোনো খাতে টাকা ব্যয় করতেছি যেই খাতের মেয়াদ এক বছরের অধিক সময়। যেই খাতের মেয়াদ কতদিন ভাইয়া? এক বছরের অধিক সময়। অথবা আরো সহজভাবে তোমাকে বলে দেই, সকল প্রকার স্থায়ী সম্পত্তিগুলো আমার জন্য মূলধন জাতীয় ব্যয়। সকল প্রকার স্থায়ী সম্পত্তিগুলো আমার জন্য মূলধন জাতীয় ব্যয়। আবারও বলছি, সকল প্রকার স্থায়ী সম্পত্তিগুলো আমার জন্য মূলধন জাতীয় ব্যয়। তাহলে এখানে স্থায়ী সম্পত্তিগুলো কি কি আছে? স্থায়ী সম্পত্তি আছে হচ্ছে এখানে দেখো, স্থায়ী সম্পত্তি আছে নতুন মেশিন ক্রয়। এই স্থায়ী সম্পত্তি কি আছে? আছে হচ্ছে নতুন মেশিন ক্রয়, মেশিনের সংস্থাপন ব্যয়। দেখো আমি কোনো একটা স্থায়ী সম্পত্তি ক্রয় করলে ওই স্থায়ী সম্পত্তি ব্যবহার উপযোগী করার আগ পর্যন্ত, আমি কোনো একটা স্থায়ী সম্পত্তি ক্রয় করলে ওই স্থায়ী সম্পত্তিটা ব্যবহার উপযোগী করার আগ পর্যন্ত যত ধরনের ব্যয় করব সবগুলা ব্যয়কে ওই সম্পত্তির দামের সাথে যোগ করতে হবে। তো আমি নতুন মেশিন ক্রয় করছি, মেশিনের সংস্থাপন ব্যয়, দুইটাই আমার জন্য মূলধন জাতীয় ব্যয়। এবং সর্বশেষ হচ্ছে দেখো অফিসে গাড়ির জন্য নতুন ব্যাটারি ও টায়ার ক্রয় পঁচিশ হাজার টাকা। এই তিনটা হচ্ছে আমাদের জন্য মূলধন জাতীয় ব্যয়। এই যে দেখো তিনটা আমরা লিখলাম, মেশিন ক্রয়, মেশিনের সংস্থাপন ব্যয়, অফিসের জন্য নতুন গাড়ির বা গাড়ির ব্যাটারি ও টায়ার ক্রয়, তাই না? তাহলে এই তিনটা আমরা লিখলাম, তিনটা আসলে আমরা যোগ করব এখন। যোগ করে দেখো চল্লিশ হাজার, চল্লিশ হাজার আর হচ্ছে এখানে আচ্ছা এটা কি পঁচিশ হাজার ছিল?
আচ্ছা, যোগ করলে আমার এখানে আসে কত? আসে হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা। তাহলে আমাদের উত্তর মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ কত? মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশত টাকা। আচ্ছা, এরপর আমরা গ নাম্বার প্রশ্নটার দিকে তাকাই। গ নাম্বার প্রশ্ন বলেছে চার তারিখে কৃত মেশিন, চার তারিখে আমি যে মেশিনটা কিনছি কত টাকা দিয়ে কিনছি ভাইয়া? চল্লিশ হাজার টাকা দিয়ে। কত টাকা দিয়ে? চল্লিশ হাজার টাকা দিয়ে। চার তারিখে কৃত মেশিন পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রয় করা হলে, আমি চার তারিখে যেই মেশিনটা কিনছিলাম ওই মেশিনটারেই আমি যদি কত টাকায় পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করে দেই, তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি ও মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। এখানে একটু আমি তোমাকে বলে রাখি, আমি মেশিনটা বিক্রি করে যত টাকা পাবো, কত পাইলাম দেখার দরকার নেই, কত পাইলাম আমার সেটা দেখার দরকার নাই। আমি মেশিন বিক্রি করে যত টাকা পাইছি, মন চাইলে দশ টাকা পাইছি, ওইটা আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। আমি যন্ত্রপাতি বিক্রি করে যত টাকা পাইছি, আমি যন্ত্রপাতি বিক্রি করে যত টাকা পাইছি ওইটা আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি, ওইটা আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। আর ওই যন্ত্রপাতিটা বিক্রি করে আমার যত টাকা লাভ হইছে, ওই যন্ত্রপাতিটা বিক্রি করে আমার যত টাকা মুনাফা হইছে, ওইটা হচ্ছে আমার জন্য মূলধন জাতীয় আয়, ওইটা হচ্ছে আমার জন্য মূলধন জাতীয় আয়। তাহলে দেখো, যন্ত্রপাতিটা কিনছিলাম আমি চল্লিশ হাজার টাকা দিয়ে, এটার সংস্থাপন ব্যয় আমি দিছি আবার দুই হাজার পাঁচশো টাকা। তার মানে এই যন্ত্রপাতির জন্য আমি মোট খরচ করছি বিয়াল্লিশ হাজার পাঁচশো। এই যন্ত্রপাতির জন্য আমি মোট খরচ করছি কত? বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। কত টাকা? বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এই বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দামের একটা যন্ত্রপাতি আমি বিক্রি করে দিছি কত? পঁয়তাল্লিশ হাজার টাকায়। এই আমি বিক্রি করে দিছি কত টাকায়? আমি বিক্রি করে দিছি পঁয়তাল্লিশ হাজার টাকায়। তাইলে পঁয়তাল্লিশ হাজার বিয়োগ বিয়াল্লিশ হাজার পাঁচশো, এটা বিয়োগ করলে আমার আসে কত এখানে? দুই হাজার পাঁচশো। তার মানে এই যন্ত্রটা বিক্রি করে আমার লাভ হইছে কত টাকা? লাভ হইছে দুই হাজার পাঁচশো টাকা। ঘটনাটা বুঝছি কিনা আমাকে একটু বইল। আমি যন্ত্রপাতিটা কিনছিলাম চল্লিশ হাজার টাকা দিয়ে, কেনার পরে এই যন্ত্রের সংস্থাপন বাবদ ব্যয় আমি করছি, সংস্থাপন বাবদ ব্যয় করছি দুই হাজার পাঁচশো টাকা। তাহলে চল্লিশ হাজার যোগ দুই হাজার পাঁচশো করলে আসে কত? বিয়াল্লিশ হাজার। তার মানে এই সম্পত্তিটা ক্রয় করতে আমার মোট খরচ হইছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এই মেশিনটা আমি বিক্রি করে দিছি কত টাকায়? মেশিনটা আমি বিক্রি করে দিছি পঁয়তাল্লিশ হাজার টাকায়। আমি কি বলছি ভাইয়া? সম্পত্তিটা বিক্রি করে আমি যত টাকা পাবো, সম্পত্তিটা বিক্রি করে আমি যত টাকা পাবো ওইটা হচ্ছে আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। সম্পত্তিটা বিক্রি করে আমি যত টাকা পাবো ওইটা হচ্ছে আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। আর সম্পত্তিটা বিক্রি করে আমার যত টাকা লাভ হবে, সম্পত্তিটা বিক্রি করে আমার যত টাকা লাভ হবে ওইটা হচ্ছে আমার জন্য মূলধন জাতীয় আয়। তাহলে আমি এখন তোমাকে বলতে পারি যে আমার মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে চল্লিশ হাজার টাকা। ভাইয়া আমার মূলধন জাতীয় প্রাপ্তি, আমার মূলধন জাতীয় প্রাপ্তি কত ভাইয়া? পঁয়তাল্লিশ হাজার টাকা। আর মূলধন জাতীয় আয় কত? মূলধন জাতীয় আয় কত টাকা ভাইয়া? পঁচিশশো টাকা। আচ্ছা, এটা তো আমি তোমাকে নিজে নিজে ব্যাখ্যা করে বুঝাইলাম। উত্তরটা আমরা সাজায় লিখবো কিভাবে? উত্তরটা আমরা সাজায়া লিখবো কিভাবে? খুবই সিম্পল। এই উত্তর লেখাটাও আসলে আমাদের জন্য খুবই সিম্পল, তাই না? আচ্ছা, সবার প্রথমে আমরা বের করব মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ, ক্রিত মেশিনের বিক্রয় মূল্য কত টাকা? পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। এই পর্যন্ত ঘটনা শেষ। আচ্ছা, এরপরে হচ্ছে আমার মূলধন জাতীয় আয়ের পরিমাণ। মূলধন জাতীয় আয় কি করব আমি? মেশিনের বিক্রয় মূল্য থেকে মূলধন জাতীয় মানে মেশিনের বিক্রয় মূল্য থেকে আমার মেশিনের জন্য যেই ব্যয়টা হয়েছে, মেশিনের যে অর্জন মূল্যটা আছে ওইটা বাদ দিব। কত ছিল ভাইয়া? এই যে চল্লিশ হাজার আর দুই হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো। পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো বাদ দিলে আমার থাকতেছে কত? দুই হাজার পাঁচশো টাকা। তাহলে আমার কৃত মেশিনটি পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রয় করা হইলে মূলধন জাতীয় প্রাপ্তি হবে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং মুনাফা জাতীয় আয় হবে পঁচিশ হাজার টাকা। আমার কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? তাইলে একটু খেয়াল করে দেখো, আমরা কিন্তু এরকম খুবই চমৎকারভাবে এবং খুবই বিস্তারিতভাবে আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের প্রতিটি প্রশ্ন সমাধান করে দিয়েছি এবং এই সমাধানগুলো দেখার জন্য তোমাকে প্রতিটি প্রশ্নের শুরুতে থাকা যেই কিউআর কোডটি রয়েছে সেই কিউআর কোডটি তোমাকে স্ক্যান করতে হবে এবং তুমি যখনই কিউআর কোডটি স্ক্যান করবে তখনই কিন্তু ওই প্রশ্নের সমাধান নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। এবং তোমরা যারা যারা বইটা কিনেছো তোমরা কিন্তু এইভাবে ক্লাসগুলো করতে পারতেছো। আর যারা এখনো এই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করো নাই তোমাদেরকে বলবো যত দ্রুত সম্ভব তোমরা এই ইজি অ্যাকাউন্টিং বইটি সংগ্রহ করো এবং সংগ্রহ করে তোমার যেই হিসাব বিজ্ঞানের প্রস্তুতি সেই হিসাব বিজ্ঞানের প্রস্তুতিটা আমার সাথে নেওয়ার চেষ্টা করো, ইজি অ্যাকাউন্টিং বইয়ের সাথে থেকে নেওয়ার চেষ্টা করো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের এই ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।